অলস্টাইন ফ্রিজিয়ান যা কুড়ি বাইশ এরকম দুধ হয়, পনেরো আছে পনেরো কেজি দুধ হয়, সব ধরনের গরু আছে, সব গাভিন।
আচ্ছা,
ঘুমায় না কেন? আপনাদের তো মন যাবেন, আপনার ব্যাপারই না। যদি দর্শকরা দেখে আসে দর্শকদের দুই হাজার টাকা কম দেবো, কিন্তু সেলিম ভাইয়ের কাছে তা নিবো কেন?
দুই হাজার টাকা কম। খেলা বাজে জোড়া রুবেল এক জায়গায়। এ ভাই, এই জোড়া কত? সাত মাস গাভিন।
হুম, এটা দুধ হয় কত, এক পোয়া দেড় পোয়া এরকম দুধ হয়।
দুধ হয় কেমন এটা?
কেন ওর ওর
সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে। গরু প্রতি হাজির চারশো টাকা। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো আসর আলী কাকুর গরুর দরদাম। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ রুবেল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বেচা কিনা কি অবস্থা?
ভাই? বেচা কিনা আলহামদুলিল্লাহ টুকটাক জাস্ট হচ্ছে বাজারে, বাজার আজকে নরম, তারপরও আলহামদুলিল্লাহ।
কিন্তু সেই নাম্বারিং গরুগুলো পাচ্ছি না এখন, সব মানে ভেজাইলে গরু আপনার কাছে।
ভাই না ভাই, ভেজালে করুন না, আসলে কথা হচ্ছে কি সবসময় সব গরু তো পাওয়া যায় না, এখন যেটা পাইছি এটাই আটে আনিছি আর কি, এখন দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সব মিশানো আছে তাই না?
হ্যাঁ সব মিশানো আছে, দামও কম আছে।
আচ্ছা, আমরা শুরু করব কোন দিক দিয়ে ভাই? ও বিসমিল্লাহ, এত সুন্দর একটা বাছুর ভাই, এটা কি ফ্রিজিয়ান?
একটা ফ্রিজিয়ান বাচ্চা, একটা অফার আছে বাচ্চাটায়, যদি বাচ্চাটাকে নিতে চাই।
পার্সেন্ট তো ভালো না?
হ্যাঁ খুবই ভালো, খুবই বানি বাচ্চা।
ও সুন্দর সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ বয়স এই দুই থেকে দুই মাস হয়নি, ভালো করে দুই মাস পরিনি, না না না।
আচ্ছা, বয়স কত এটা? দুই মাস এখনো হয়নি না? এর মা মার দুধ হয় কেমন?
এর মার দুধ হয় কুড়ি বাইশ এরম দুধ হয়। হ্যাঁ এই যে এটা উলান দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর তলি টলি ভালো, দেখছেন ভালো ভালো মানে বাচ্চা, খুব ভালো বাচ্চা।
হুম হুম, তলা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এটা হচ্ছে লাল পাকড়া তাই না?
হ্যাঁ লাল পাকড়া এটা ভাই।
বলেন কত
এটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বেচা কিনা কোন?
হ্যাঁ ব্যথা কিনা মাত্র বত্রিশ হাজার টাকা হলে হবে।
বেচা কিনা কোন? আরে কি কোন বত্রিশ মিয়া তিরিশ।
আরে ভাই না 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 বত্রিশ হাজার টাকা হলে হবে আজকে রাতে এটা।
যদি আজকে আমাকে না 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 শোনেন, আমাকে দর্শকরা যদি ভিডিও দেখে আসে এটা তিরিশ হাজার দিতে হবে।
না আমি যদি বিক্রি করে ফেলাই, দর্শক যদি না থাকে বিক্রি করে ফেলাই তাহলে তা থাকবে না, যদি থাকে অবশ্যই আমার দর্শককে আমি দেওয়ার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হুম, না যদি যদি থাকে তাহলে তিরিশই দিতে, তিরিশই।
হ্যাঁ আমি যেটা দাম বলবো ওইটাই দেওয়ার চেষ্টা করবো।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা হুম,
আমি হাট বাজারে নিয়ে আসি, যেহেতু বিক্রি হলে হয়ে গেল, আর যদি থাকলে দর্শকরা পেয়ে গেল।
আচ্ছা আচ্ছা, পরে আর কি আছে ভাই?
এটা এই যে এই যে বাচ্চাটা
ফ্রিজিয়ান ষাট বছর।
ভালো ভালো মানি বাচ্চা, বয়সটা এই বাচ্চাটার হয়তো সাত মাস টাস হতে পারে।
বয়সটা কেমন আছে ভাই? সাত মাস না?
হ্যাঁ
গোশ তো মোটামুটি ভালোই হয়েছে, গ্রোথটা
হ্যাঁ গোশ এটা গোসে যাবে না, এটা পোষায় যাবে ভাই, পোষার মতো এরকম একটা দর্শকের দর্শকদের
পোষায় যাবে না ভাই? কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ ভাই এটা চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, বুঝছেন, সত্তর হাজার টাকা হলে দিব।
কত হলে ছাড়বেন? হ্যাঁ, সত্তর হাজার।
হ্যাঁ আজকের হাটে সত্তর হাজার টাকা একদম ধামাকা অফার ভাই,
খুব সুস্থ আছে, লাফালাফি করতে যে।
একদম সুস্থ বাচ্চা।
আর এটা কি
এটা একটা গোশের গরু দেখেন, এটা গাভী গরু, গোশের গরু।
গোশের গরু? কয় মণ আছে এটা?
এটা আপনার সত্তর কেজি না ষাট কেজি আছে।
ষাট কেজি আছে। খাওয়া দাম কেমন কি?
চাইছি আপনার বাউন্ন হাজার চাইছি।
বাহান্ন হাজার। বেচা বিক্রি?
বেচা কিনা এখন কথা হচ্ছে কি যে একজন একরকম দাম বলে, কিন্তু আমার দাম আমি যদি বিক্রি করি তাহলে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
দাম পাইছেন কত?
হুম, বুঝলি না দাম কত পাইছি?
দাম পাইছেন কত? দাম কত পাইছেন? হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ পাইছেন।
চল্লিশ বিয়াল্লিশ এরকমই।
আর কি আছে ভাই? এটা কি গাভী? হ্যাঁ, এ কয় দাঁত কয়ান হয়েছে?
এর দাঁতে চারখান ছয়খান দাঁত
ছয়খান দাঁত না? একদম মানে বাচ্চা দেবে এখনো না? পোষা গাভী।
পোষা গাভী।
চাচ্ছেন কত এটা?
এটা যাচ্ছি আপনার মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
বেচা বিক্রি কত?
হ্যাঁ, ব্যাকরা বেশি চল্লিশ হাজার টাকা।
বেচা বিক্রি চল্লিশ।
চল্লিশ না ভাই, আর কম হবে না এইটাই।
আর একটু কম নেন ভাই এটা। আরে নেন নেন,
না না ভাই, এটা কম হবে না। আসেন এটা না না আটত্রিশ না, চল্লিশ চল্লিশ আটত্রিশ না ভাই, এটা চল্লিশ গরু, এটা গাভিন গরু বুঝছেন না, এটা গাভিন গরু,
এটা আটত্রিশ নেন ভাই, আটত্রিশ হলে ঠিক আছে। না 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 ভাই, আটত্রিশ হলে ঠিক আছে। গাভিন, গাভিন কয় মাসের? এটা কি গাভিন নাই ভাই?
এটাও গাভিন।
কয় মাসের গাভিন এটা?
এটা হচ্ছে আপনার সাত মাস গাভিন।
সাত মাস গাভিন।
হুম, এটা দুধ হয় কত, এক পোয়া দেড় পোয়া এরকম দুধ হয়।
দুধ হয় কেমন এটা? দাঁত কয়খান হয়েছে?
দাঁত মাত্র আটখান, মানে অর্ধেক বয়স।
চাচ্ছেন কত এটা?
এটা যাচ্ছে পঁয়তাল্লিশ, বেচা বিক্রি চল্লিশ।
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি চল্লিশ।
চল্লিশ
আর কমাবে না ভাই?
না, আর কম নাই।
আপনি আজকে এত ভাই আপনি এত শক্ত হয়েছেন কেন ভাই আজকে?
আমি সব আজকে অফার দিছি ভাই, একদম অফার। আজকে শক্ত হই নাই, আজকে অফার দিছি ভাই, এদিকে আসেন।
রুবেল ভাই সেটা গেলেন কেন? কি হলো ভাই?
আরে বাড়া, কথা বলে বিশ্বাস করে না। দাঁড়া ভাই,
দর্শক এটা বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক খেলা বাদে জোড়া রুবেল এক জায়গায়। এ ভাই এই জোড়া কত?
ওই জোড়া নিচ্ছি ভাই, ওই জোড়া। এই যে আমাকে সেই জোড়া দিছে, সেই জোড়া দিছে আমাকে।
দূরে কত দিন এলো? ওই দূরে উননব্বই।
উননব্বই।
যাক, খুশি হয়েছেন? দুই রুবেল এক জায়গায় মিতে মিতে কোলাকুলি করেন, খুব ভালো।
আমার মিটে তো। হ্যাঁ, আমার
আপনারা আপনারা দুইজন লোকই ভালো লোক, নাম রুবেল নামের লোকগুলোই ভালো হয়, বুঝছেন ভাই?
গরু কেনেছে
আচ্ছা আচ্ছা, এবার তো ভাই বাস দিয়ে দিলেন ভাই, একদম বাস দিয়ে দিলেন।
হ্যাঁ
একটু বিক্রি কথা উঠেছে
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সেলিম ভাইরে গরু দিলাম, খুশি হয়ে দিয়ে দিও।
ভাই, তাহলে সেলিম ভাইটা নিয়ে গেল। হ্যাঁ
সেলিম ভাইরে দিয়ে দিলাম এই গরুটা ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক, এটা বিক্রি হয়ে গেল মাত্র। সেলিম ভাই নিল। তাহলে কত হলো সেলিম ভাই?
পুরনো গরু
সেলিম ভাই কত হয়েছে?
মাত্র আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার অফার।
উনি তো সত্তর ভেঙে দেবে না, তাই কয়ে বলে সবাই সালিশির মাধ্যমে দুই হাজার টাকা কম দিছি।
ভাই অফারে চলতেছে বুঝছেন, এই জিনিস সেলিম ভাই এই অফারটা উপভোগ করলো, আগে এসে উপভোগ করলো।
আলহামদুলিল্লাহ দর্শক, অনেক সুন্দর গরু কিন্তু আটষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল, ষাঁড় গরু। আচ্ছা রুবেল ভাই, এটা কি গরু?
জি, এটা হচ্ছে বকনা ভাইয়া।
বকনা।
জি, বকনা, ফ্রিজিয়ানের না, অস্ট্রেলিয়ান বকনা।
ফ্রিজিয়ান নাকি এটা কি অস্ট্রেলিয়ান বকনা না? বয়সটা কেমন আছে ভাইজান? ভাইজান বয়স কেমন?
হ্যাঁ, এটা এটা বয়স হচ্ছে আপনার কত, এই উম, আট নয় মাস হয়েছে।
বয়সটা কেমন আছে? নয় মাস। ডাক আসতে দেরি আছে কেমন? আর
ডাক আসতে দেরি, এখনো আসি আসি না, এখনো দেরি আছে ভাই, এখনো মাসখানেক দেরি আছে নাকি?
তলাটা তলাটা তলা
তো বক না, তলা কম।
বক না,
কম না?
হ্যাঁ
হ্যাঁ তলা কম।
তলা কম মানে কুরাস মনে হয় না ভাই?
কুরাস, এগুলো কুরাস ভাই।
চাওয়া দাম কত?
এটা চা দাম ষাট হাজার।
ষাট হাজার। বেচা বিক্রি
জি, বি- বিক্রি হচ্ছে আপনার যদি নেয় দর্শক, যদি নেয় দর্শক যদি
একবার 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 মনে
একবারে।
আজকে হাটের জন্য আজকে ও সেলিম ভাই, সেলিম ভাইয়ের অফারে মানে সেলিম ভাই
আর সেলিম ভাই এনে রয়েছে, যদি দামে দরে পড়ে সেলিম ভাই নিয়ে নেবে।
একবার
জন্য দিয়ে ছাড় মূল্য পাবে তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি নেয় সেলিম ভাই, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার।
সেলিম ভাই দাম কি বেশি হয়েছে না?
বাজার হিসেবে ঠিক আছে, তবু আর দু হাজার টাকা কমালি পারফেক্ট।
না ভাই, যতই কমায় না কেন আপনাদের তো মন যাবে না, আপনার ব্যাপারই না। যদি দর্শকরা দেখে আসে দর্শকদের দুই হাজার টাকা কমে দেবো, কিন্তু সেলিম ভাইয়ের কাছে তা নিবো কেন?
দুই হাজার টাকা কম,
সেলিম ভাই কাছে দেওয়া যাবে না? সেলিম ভাইয়ের পরে রাখ।
চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন পিস
আচ্ছা
আলহামদুলিল্লাহ, বুঝলাম যে চুয়ান্ন দাম হয়েছে সেলিম ভাইয়ের কাছে, যদি আর দুই হাজার টাকা ওটা অবশ্যই দর্শক আমি তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা ভাই আর কি আছে?
এটা নিলাম।
আলহামদুলিল্লাহ। সেলিম ভাই নিছেন নাই?
হ্যাঁ চুয়ান্ন।
চুয়ান্ন দেন দেন গুনে দেন টাকা সব। আরে বল ভাই এটা কি গাবি নাই?
দেখেন ভাই, এই যে এটা গাভী গরু, খুব কাবু গরু। এই গরুটা যদি কেউ নিয়ে পালে আমার মনে হয় এই গরুতে লাভ ছাড়া সে লস করবে না, ও দ্বিগুণ লাভ করবে, বুঝছেন?
হুম, দ্বিগুণ লাভ হবে।
দ্বিগুণ লাভ হবে এই গরুটায়। এই গরুটার দাম চাচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার। এটা কি মানে গোশ বানায় বিক্রি করবে না ভুষা যাবে?
হ্যাঁ, গোশ বানায় বিক্রি করা যাবে, আবার গাভিন করা বিক্রি করা যাবে, যেদিকে যায় সেদিকে যাবে ও।
গাভিন হবে না? কয় দাঁত এটা?
হুম, এটা হচ্ছে আপনার আট দাঁত, মানে আটখান অর্ধেক বয়স।
আচ্ছা এটা টাকা কোনো ভাও না, একবার পঁয়তাল্লিশ দেবো, টাকা দেবো, উঠে যাক।
না ভাইয়া, জি না ভাইয়া, না।
একবার পঁয়তাল্লিশ,
দেন সেলিম ভাই কিন্তু আজকে টার্গেট করেছে যে আপনার কাছ থেকে গরু কিনবে।
সেলিম ভাই কিন্তু না না, সেলিম ভাই দাম দিচ্ছে ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার জন্য আপনার জন্য আপনি যেন ওই জায়গা ওটা বলেছেন ওটা তো দিতে পারলাম না, একটা নিছেন ওটা খুশি আমি, এটা নিলেও খুশি না নিলেও খুশি।
একবার পঁয়তাল্লিশ,
এগুলো যদি নেন একবার সাতচল্লিশ হাজার টাকা দিতে হবে।
আপনি বলেছেন এক হাজারে বাইরে গেছেন। সেলিম ভাই দিয়ে দেন এক হাজার টাকা টান দেন। সেলিম ভাই এক হাজার দিয়ে দেন টাইনে।
আসেন, এই যে একটা গাভী বাছুর আছে, দেখেন আইড়ে বাছুর, দেখেন কত বাইরে আইড়ে বাছুর, পাখির মতো একদম বক।
আচ্ছা আর কি আছে ভাই? গাভী বাছুর কি ষাঁড় নাকি বকনা?
হ্যাঁ, এটা হচ্ছে ষাঁড়, আইড়ে
ষাঁড় বাছুর। বয়স কত?
সাইলের বাচ্চা, সাইলের বাচ্চা, ধামাকা
বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা
বয়স কত?
অফার, ধামাকা অফার ভাই।
বয়স কত?
এই আমার মিতার গরু, ধামাকা অফার।
ভাই। এর বয়স মাত্র দুই থেকে আড়াই মাস ওই নিয়ে আনো, দুই মাসটা সেরকম হয়েছে, বুঝছেন?
আচ্ছা আর মা হচ্ছে না?
এই যে মা, ওই যে ওটা না, ওটা তাহলে ইজ্জত থাকবে না, দর্শকরা বিশ্বাস করবে না। এই জন্য মা
আচ্ছা আচ্ছা টান দেন, দেন গুনা দেন,
অফ করেন।
টান দেন টান দেন। মিতের কাছে দিচ্ছে, ও টাকা কি বেশি?
দেন দেন ভাই বেশি হয় জানো গুনে দু একখান।
সেলিম ভাই আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, সেলিম ভাই খুশি হলি তো।
ওতে লাভ হলে আবার আমার
আর আর একটা কথা,
হ্যাঁ
পাঁচ হাজার।
আমাদের কাছে গাভিন গরু আছে বাড়িতে, আমরা এখানে আনতেছি না, গাভিন ভালো ভালো গরু আছে, ফ্রিজিয়ান গরু, তারপরে আছে আপনার অলস্টাইন ফ্রিজিয়ান যা কুড়ি বাইশ এরকম দুধ হয়, কোনোটা আছে পনেরো কেজি দুধ হয়, সব ধরনের গরু আছে, সব গাভিন।
আচ্ছা,
গাভিন ছাড়া কোনো গরু আমাদের কাছে নাই। যদি কোনো দর্শকের দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারে, তারা আসতে পারে, দেখে শুনে দাম ক্রয় বিক্রয়।
চেক আপ করে দেবেন, চেক আপ করে দেবেন, চেক আপ করে দেবেন সব
হ্যাঁ, যে চেক আপ বাচ্চা নড় দিছে, চেক আপ তো অবশ্যই করা যায়, চেক আপ ছাড়া কোনো গরু দিছি নাকি আজ অবধি? হাটে মাঝেও দিছিলাম, দর্শক দেখিছে কিনা যায় না, সে ডাক্তার চেক আপ করা দিছিলাম।
অবশ্যই দেখেছে দর্শক। আহ, তো রুবেল ভাই এইটা কত কি চাচ্ছেন বলেন?
কোনটা ভাইয়া? এটা এই এই গাভী বাছুরটা এক লাখ পাঁচ হাজার টাকা চাইছি, এক লাখ পাঁচ হাজার টাকা।
এই গাভী আর বাছুর বেচা বিক্রি কত কি?
বেচা বিক্রি যদি নেয় নেয় তাহলে পঁচানব্বই হাজার টাকা হলেই হবে একবারে।
হুম, দুধ হচ্ছে কেমন এখন?
এটা দুধ হচ্ছে আপনার দুই আড়াই কেজি দুধ হচ্ছে।
দুই আড়াই কেজি না?
হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল শাহিওয়াল কুরাস, অরিজিনাল শাহিওয়াল না, কুরাস যেটা বেশি
শাহিওয়াল কুরাস আর কি, কুরাস। বাছুরটা বাছুর বাছুরটা একটু ভালো আর কি।
বাছুর আড়াই বছর।
বাইরে বাছুরটা মানে সেই মাপের ডকের বাছুর অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মূলত তো বাছুরের জন্য দাম হয়েছে না? আচ্ছা রুবেল ভাই আমরা শেষ করি তাহলে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আচ্ছা, zero one double seven five কুড়ি উনিশ চুয়াল্লিশ।
আচ্ছা দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।